একটা আয়াত নাযিল করে দিল। ও নবী পেয়ারা, ওমা কানাল্লাহু লিউযিবুহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা হাবিব, আপনি যেখানে থাকবেন, আপনি যাদের মধ্যে থাকবেন, আপনি যতক্ষণ থাকবেন, আমি আল্লাহ আপনার খাতিরে ওই জায়গাতে আমি আল্লাহ গজব খানা দেব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ওরা বলেছে আপনার কথা যদি সত্য হয় আমি যেন ওদের উপর গজব দিই। না না, ওমা কানাল্লাহু লিউযিবুহুম ওয়া আনতা ফীহিম হাবিব, যেখানে আপনি থাকবেন আপনার জন্য আমি আল্লাহ গজবই দেব না। কেন? আল্লাহ যে আমার নবীকে রহমতের নবী করেছেন। জোরে বলে, আর কি জোরে বলা গেল? কিয়ামত পর্যন্ত মদিনা শরীফে গজব হবে না, কিয়ামত পর্যন্ত মদিনা শরীফে গজব হবে না। হাদিস আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার মদিনা শরীফে যে কটা প্রবেশের রাস্তা আছে, সেটা পাহাড়ি হতে পারে বা সমভূমি হতে পারে, যে কটা রাস্তা এই কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা রাস্তায় আল্লাহর ফেরেশতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেবে। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? আর একটা রিওয়ায়াতে এসেছে যে আমার মদিনা শরীফের মানুষকে অন্যায়ভাবে মিথ্যার উপর ভয় খাওয়াবে। মাঝে মাঝে যে আমরা বাচ্চাদের ওই দেয়ালের আড়াল ধপাস করে বলি, ভয় খেয়ে যায় না? বড়দের করে ধপ্পা দিয়ে না কি বলে সব বিভিন্ন আঞ্চলিক ভাষায় বলে না, আমাদের বলে ধপ্পা দিয়ে, আপনাদের কি বলে কি জানি, হঠাৎ হঠাৎ চলে আসা ভয় খাওয়ায় না। আল্লাহ রাসূল বলেছে কেউ যদি আমার মদিনা শরীফের মানুষকে মিথ্যার উপর ভয় খাওয়ায়, আল্লাহ ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন আল্লাহ ওইভাবে পিষবে যেমন নুনকে পানিতে দিয়ে গুলিয়ে দেয়, যেমন সীসা আগুনে মিশে যায়, আল্লাহ ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন ওইভাবে পিষবে কে যে আমার মদিনা শরীফের মানুষকে মিথ্যার উপর ভয় খাওয়ায়। এই এক থেকে দেড় মাস আগে ইসরায়েলের ওই জাহান্নামী নেতানিয়াহু মদিনা শরীফের উপর থেকে ড্রোন পাঠিয়েছিল, ভিডিও ভাইরাল হয়েছে পেপার পত্রিকায়। মানে ওই ড্রোন পাঠিয়ে মদিনা মনের মধ্যে একটা আতঙ্ক তৈরি। হুজুর বলেছে যে আমার মদিনার লোককে ভয় খাওয়াবে তাকে আল্লাহ জাহান্নামের আগুনে পিষবে। মানে নেতানিয়াহুকে আল্লাহ জাহান্নামের আগুনে পিষবে। কোন কাফেরের ছাড় একটা একটা করে আল্লাহ শাস্তি দেবে। ইসলামের শত্রু হয়েছে, এ কি জুলুম রে বাবা, যত রাগ দিনের উপরে কেন? আপনি আপনার স্বাধীনতায় ধর্ম পালন করছেন, আমার হয় না তো, আমি আমার স্বাধীনতায় করলে আপনার জ্বলন লেগেছে কেন?
ঠিক না ভুল বলছি? কি জুলুমে গুলো। এই গত গত তিন দিন আগে কলকাতা আমার হিন্দু ভাইদের গীতা পাঠ সে করবে, ভয় খাওয়ার জন্য যদি হয় আমি ঘৃণা করি, মেনে হয় অবশ্যই আপনার স্বাধীনতা আপনি করবেন। আজকে আমাদের জলসা দিয়ে কাউকে ভয় খাওয়াবার না, আমরা আমাদের ধর্মের বিধান আলোচনা করেছি, শুনেছি, বলেছি, শুনে উভয় আমল করার চেষ্টার জন্য এসে বসে আছে। ঠিক না ভুল? কাউকে ভয় খাও কেন? ভয় খাও কেন? আমার ধর্মের কথা বলো অন্যকে ভয় খাও। আপনার রুচি নাই, চিকেন খান নেই, সমাজের বড় বড় রেস্টুরেন্ট গুলো হাত গুটিয়ে বসে গেছে তো। আগে বিরিয়ানির দোকান তো ছিল, আপনি খালি দত্তপুকুরে গিয়ে দেখেন কটা বিরিয়ানির দোকান হয়েছে খালি। কারা খায়? কই কোনো কোনো প্রতিবাদ নাই। ফোন করলেই অমুকের বিরিয়ানি তমুকের সস্তায় দিল, একশো টাকায় এত দিল, সাথে এই দিল, হই হই চলছে, কই কোনো প্রতিবাদ নেই তো। বড় বড় কেকের দোকানগুলি, ভেজ প্যাটিস, চিকেন প্যাটিস, এই প্যাটিস ওই প্যাটিস আছে না? না একটাও বড় বড় ওই দোকান দোকান চেপে চেপে বসবেন তো, ফাঁকা জায়গা কোন চেপে চেপে কথা বুঝতে পারেন? বড় বড় ওই কেকের দোকানগুলি ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানির, একটা দোকান কাঁচকে ভাঙলো না তো। আর গরিব চিকেন প্যাটিস বিক্রি করতে আপনি খান না, খান না, আপনার রুচি আপনার কাছে, আমার রুচি আমার কাছে। কথা বল না ঠিক বলছি? খাবেন না, মার করে দেন ভাই, তুমি এখানে বিক্রি করে চলে যাও, হয়ে গেল, মিটে গেল। পশুর মতন ব্যবহার করলেন কেন? পশু পায়, পশু সে তো লজ্জা পায়। এ মানুষ হয়ে আমাদের পর টপকে নিচ্ছে, কথা বলেন না। মানুষের খাদ্য, রুচি, রিজিক, তাতে লাথি মেরে মেরে ফেলছো। আল্লাহর বিচার হবে, লোকের দুয়ারে ভিক্ষা করে খেতে হবে, অত সহজ হয় সময় হবে লোকের দুয়ারে ভিক্ষা করে খেতে হবে। লোক থুতু দেবে গায়ে, মুখে থুতু দেবে, মিলিয়ে নেবে। গরিবের পেটে লাথি মারো, ওই বাক্সর প্যাটিসটা বিক্রি করলে তিন থেকে চারশো টাকা লাভ কি পাঁচশো টাকা লাভ হবে, তাও হবে না। এমনও দিন যায় যেদিন প্যাটিসের মধ্যে কুড়িটা প্যাটিস বিক্রি হয়, এমনও দিন যায় পঞ্চাশটা বিক্রি হয়। এক একটা প্যাটিসের দাম এক দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, খুব জোর হলে তিরিশ টাকা দাম লোকালে এমনি বিক্রি হয়। কথা বল না ঠিক বলছি? তিরিশ টাকার প্যাটিস বিক্রি করলে পাঁচ টাকা লাভ হবে কি সন্দেহ হয়? একটা প্যাটিস বিক্রি করলে পাঁচ টাকা লাভ হয়, পঞ্চাশটা বিক্রি করলে ওই গুটি কত টাকা অল্প টাকা, পঞ্চাশটা প্যাটিস, ওই টাকালে বাজারে গিয়ে কিছু কিনে সংসারের জন্য নিয়ে যায়, আর ওর থেকে কিছু বাঁচিয়ে আবার সঞ্চয় করে রাখতে হয়। কেন? কেন দায় বিপদ সবই তো মানুষের আছে। গরিবের পেটে লাথি মারলে, ওর প্যাটিসের বাক্স ফেলে দে, কি ভাবলে? হিম্মত দেখাচ্ছ, মার্দ প্রমাণ করছো, তুমি তো ওই পশুর থেকেও খারাপ হয়েছো। আল্লাহ জালেমদের হাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করে, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে আমাদের কালিয়ানি জলসা, আপনাদের জলসার দোকান বসেছে ভাই, খাবারের দোকান কিছু বসেন কোন দিকটা? বাজারে গিয়ে ঘুরে ঘুরে আসে, কত হিন্দু ভাই বোন দোকান করেছে। এক্ষুনি ঘুরে এসে আমাকে বলে মিডিয়া হচ্ছে, কত হিন্দু ভাই করেছে। গরিব মানুষ একে অপরের প্রতি ডিপেন্ডেন্ট, ঠিক না ভুল? সেখানে বিক্রি করে কিছু টাকা সঞ্চয় করে তার সংসার চালাবে। আবার আমাদের মুসলিমদের মধ্যে অনেকে আছে, তারাও হিন্দু ভাইদের বিয়ের প্রোগ্রাম হোক বা কোনো ওকেশন হলে সেখানে বিক্রি করে কিছু অর্থের জন্য। গরিব অসহায়, আমি এখান থেকে হিন্দু ভাই বোনগুলোকে তুলে দেবো। আমি মানুষ একটা না আমি পশু একটা? মানুষ হলে তুলতে পারবো না, পশু হলে তুলতে পারবো। মানুষ হলে তুলতে পারবো না, আমি যদি জানোয়ার হয় আমি তুলতে পারবো। এই আচরণ করে তাদের নামটা তোমরা ঠিক করো, মানুষ না তুমি পশু না জানোয়ার। আল্লাহ পাক এই জালেম মূর্খ অসভ্য বর্বর আল্লাহ এদের হাত থেকে আল্লাহ আমাদের সমাজকে রক্ষা করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলে কিয়ামত পর্যন্ত মদিনা শরীফ আল্লাহ গজব দেবে।
আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, ও যুবকেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে বয়ান করেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবা, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ফানা হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। ঈমান জিজ্ঞাসা খানা করবেন, ও নবী আল্লাহ, আমি ঈমান আমার আশ্রয় খানা খোদা, আমার জায়গা খানা খোদা, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ফানা হয়ে যাবে, আমি ঈমান কোথা যাব, আমার আশ্রয় খানা খোদা। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়, মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায়, আনা লা ইয়ারুজুল মাদিনাতে কামা তারিজু হাইয়াতু ইলা হুজুরিহা। ও ইমান আল্লাহ মদিনা শরীফে ফিরিয়ে দেবেন, মদিনা শরীফে পাঠিয়ে দেবেন। সাপ যেমন তার গর্তে চলে যায়, ঈমান আল্লাহ মদিনা শরীফে ফিরিয়ে দেবেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন।
সুবহান।
আমাদের ঈমানের হেফাজত রাসূলুল্লাহ দরবার। গোটা দুনিয়া ধ্বংস হবে, হুজুরের রাউদার ওই জায়গাটা ধ্বংস হবে না। হুজুর নিজে বলেছে, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাত।
আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই ঘর আর আমার এই মিম্বর, এই মধ্যখানে জায়গাটা আল্লাহ পাকের জান্নাতের বাগান সমূহের মধ্যে একটা বাগান। বলুন না সুবহানাল্লাহ। আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা, জান্নাত ধ্বংস হবে না আর ঈমানও ধ্বংস হবে।
হুজুরের দরবার আল্লাহ ঈমানকে হেফাজত করবে। দাজ্জাল বার হবে, কানা কাফের জাহান্নামী, চোখ হবে একটা, কম বেশি চল্লিশ দিনে গোটা পৃথিবী ঘুরে ফেলবে। আল্লাহ পাক পাঠাবেন হযরতে ইমাম মাহদি আলাইহিস সালাম। উনি যুদ্ধ করবে দাজ্জালের সাথে, কিন্তু দাজ্জালকে জাহান্নামে পাঠাবেন হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা নবীকে আল্লাহ আবার দুনিয়ায় পাঠাবেন, নবী হয়ে আসবেন না, আমার নবীর উম্মত হয়ে আসবে। বলুন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম আসার আগে ইমাম মাহদি আলাইহিস সালামকে আল্লাহ পাঠাবেন। এখন তো গোটা পৃথিবীতে মাহাদি মাহাদি কই হই হই চলছে। ছোটবেলা থেকে শুনছি বলে অমুক জায়গায় ইমাম মাহাদি জন্মগ্রহণ হয়ে গেছে, বারো হয়ে গেছে। শোনেন না, আমি ছোটবেলা থেকে শুনছি। ছোটবেলা আর একটা জিনিস খুব এলাকায় হতো, এখনো হয়, এখন ওরা ইন্টারন্যাশনাল হয়ে গেছে, একটু অ্যাডভান্স টেকনোলজি অ্যাডভান্স, ওটাও অ্যাডভান্স। ফরাং করে সাইকেল করে চলে এলো, ব্যাগ থেকে রাস্তায় বার করে ফেললো, টুক করে হাতে ধরে, কি কি ভাই কি আরে পড়ে নেবে। পরে খুলে দেখছে আল্লাহ নবী মদিনা শরীফের স্বপ্নে এক নবাবী শরীফের লোককে বলেছে, আমার উম্মত খুব সংকটময় অবস্থায় আছে, দরুদ শরীফ পড়বে, নামাজ পড়বে, তওবা করবে। আমি অনেক পেয়েছি ছোটবেলায়, আপনার পেয়েছেন কি? তলায় লেখা আছে যে এটাকে প্রচার করবে সে খুব তাড়াতাড়ি ভালো খবর পাবে, আর যে এটাকে ছিঁড়ে ফেলবে তার ক্ষতি হবে। তলায় লিখছে এইটা পেয়ে একটা লোক একশোটা না এক হাজার না এক একশোটা ছাপিয়ে এক হাজার ছাপিয়ে বিলি করেছে, সে এক ঘন্টা পর লটারিতে পঞ্চাশ হাজার টাকা পেয়েছে। একজন ছিঁড়ে ফেলে তার একটা ছেলে মারা গেছে। এই জীবনে পেয়েছেন আপনারা? আমি অনেকবার পেয়েছি। এখন ওরা মোবাইলে ফরওয়ার্ড হচ্ছে, হোয়াটসঅ্যাপে। এই মেসেজ দশ জনকে দিলে ভালো খবর পাবে, এই মেসেজ না পারলে তোমার ক্ষতি হবে। ওগুলো ইহুদি আর কাফেরদের চাল হলো। জাহান্নামী কোথাকার হুজুরের খবর দিলে আবার লটারি পাওয়া যায়, বেঈমান কাফের। হুজুরের খবর পৌঁছালে আবার লটারি হয়, লটারি হারাম না হালাল? তাহলে হুজুরের খবর পাঠিয়ে লটারির টিকিট জিতবে কি করে? ও তো কাফেরদের কথা। ইসলামকে দুর্নাম ছাড়া দ্বিতীয় কিচ্ছু না। গত এক বছর হয়ে গেল কম বেশি এক জায়গাতে ফতোয়া জানতে এসেছে, তো আমাদের বাড়ি বাচ্চা ছেলেগুলো বলে দেবে মানুষ কত অজ্ঞতায় চলে গেলে এরকম হয়।
হুজুর এই লোকটা এসেছে, গাড়ি ভাড়াটা উনি
কি খবর না ফতোয়া, কি ফতোয়া না উনি লটারিতে এক কোটি টাকা পেয়েছে, ঈদগাহটা করে দেবে বলছে, হুজুর নিয়ে যাবে। সমাজের লোকের ইমানগুলো কি হয়েছে ভেবে দেখেন। হারাম খেতে খেতে হারাম খেতে খেতে ইমানের নূর এতটা অন্ধকারে চলে গেছে, লটারির টাকা ঈদগাহ করে বলে একবার তার মনটাকে মাথা দিচ্ছে না।
কিছু বুঝতে পারছেন না?
হারাম খেয়ে খেয়ে ইমানের নূর এতটাই বন্ধ জায়গায় পৌঁছে গেছে,
লটারির টাকা ঈদগাহ করে বলে ফুরফুরা শরীফ ফতোয়া নিতে গেছে। নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বললেন না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে হুজুরের এই মেসেজ ফরওয়ার্ড করলে ভালো খবর, ভালো খবরটাকে লটারিতে টিকিটের টাকা জিতেছে। কত বড় বেঈমান জাহান্নামী দেখেছে। হুজুরের খবর দিলে বা লটারি পাওয়া যায়, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। উম্মতের মধ্যে এই সব চলছে একটাই কারণ, উম্মত গুমরার মধ্যে ডুবে গেছে। আমাদের অন্তরে হুজুরের ভালোবাসা নাই। নামে টুপি আর দাড়ি, কাজে না।
নামে টুপি আর দাড়ি, কাজে না।
শরিয়ত যেটা বারণ করেছে বেশি করে হচ্ছে, কাজ হলো কি করে? আপনি বলেন, আমাদের সমাজে ফোন ছাড়া বিয়ে হয় না। রাগ করছেন আপনারা? কষ্ট নিলে আমি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবেসে বলছি, আমি কাউকে দুঃখ দিতে বলি। আপনার বিচার আপনি করুন, আপনি কোন রাস্তায় হাঁটবেন। আপনি যদি এই বাম দিকে যান, এটা কোথায় উঠছে বলেন? দত্তপুকুর, তাই না? এই বাম দিকে গেলে দত্তপুকুর যাবে, আর ডান দিকে গেলে কোথায়? কদম গাছে ইসলামপুরে উঠবে। ধর্মতলা না কি বলে? বাঁ দিকে উঠবে? আপনি বাঁ দিকে রাস্তা ধরে দু ঘন্টা ধরে ঘুরছেন, দত্তপুকুর আপনার দশ মিনিটের রাস্তা, এখনো দত্তপুকুর হবে কি করে? ধরেছো তো বাম হাতের রাস্তা। চলছে শরিয়াতের বাইরে, বোঝা আল্লাহ আল্লাহ রাসূল ভালোবাসে, হয়ে গেল। অত সহজ না, বিয়ে হয় না, বোঝা আল্লাহ আল্লাহ রাসূল ভালোবাসে। কি মজাক বলেন তো এটা? কি ইয়ার্কির কথা বলেন তো এটা? সমাজে ফোন ছাড়া বিয়ে হয় না, আর বোঝা আল্লাহ আল্লাহ রাসূল ভালোবাসে, ভালোবাসে বলে।